আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে পবিত্র ঈদুল ফিতরের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মুবারক। আজকের ভিডিওতে একটা PLP file share করব। এই PLP ফাইলটি কাস্টমাইজ করে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়ে এরকম একটি পোস্টার ডিজাইন করে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে পারেন অথবা প্রিন্ট আউট করে বিভিন্ন জায়গায় ডিসপ্লে করে রাখতে পারেন। এই পোস্টারটি কীভাবে ডিজাইন করা হয়েছে সম্পূর্ণ প্রসেস দেখাতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, তাই অনেক আগে ডিজাইন করে নিয়েছি যার প্রজেক্ট ফাইল অর্থাৎ PLP file আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। তবে সেটা জিপ আকারে থাকবে, আপনাকে আনজিপ করতে হবে পাসওয়ার্ড দিয়ে। একটি করে সংখ্যা, মোট 4টি সংখ্যা ভিডিওর মাঝখানে মাঝখানে বেশি উঠবে। সম্পূর্ণ ভিডিও দেখে পাসওয়ার্ড 4টি সংগ্রহ করে নিয়ে ফাইলটি আনজিপ করে নেবেন। তো আনজিপ করা কমপ্লিট হয়ে গেলে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশন ওপেন করবেন। এই ধরনের ইন্টারফেস চলে আসবে। কর্নারে থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। দেন এইখানে একটি অপশন দেখতে পাচ্ছেন ওপেন ডট PLP file, এখানে ক্লিক করবেন। দেন উপরে একটি অপশন দেখতে পাচ্ছেন ডট PLP, এখানে ক্লিক করবেন। তো করার পর গ্যালারি ডাউনলোড ফোল্ডারে নিয়ে যাবে। এখানে আপনার কাঙ্ক্ষিত ফাইলটি পেয়ে যাবেন। আনজিপ করার পর এখান থেকে আপনি ইম্পোর্ট করে দেবেন। আমার এখানে ইম্পোর্ট করা আছে, সিলেক্ট করে দেখিয়ে দিচ্ছি কিভাবে কাস্টমাইজ করবেন। দেন পোস্টারটি শো হয়ে যাবে। তো এখানে আপনাকে কি কি চেঞ্জ করতে হবে, এখানে আপনাকে চেঞ্জ করতে হবে এই ছবি দুইটা চেঞ্জ করতে হবে, দেন এই ছবিটা চেঞ্জ করতে হবে, এই নাম পদবিটা চেঞ্জ করতে হবে। তো এগুলো লক রয়েছে, আপনাকে আনলক করতে হবে। আনলক করতে লেয়ার অপশনে ক্লিক করবেন। দেন এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে মোতালেব হাসান সভাপতি, এগুলো আপনি আনলক করে নেবেন। দেন নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে এখানে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন, এই ছবিগুলো এখান থেকে আনলক করে নেবেন। তো আনলক করা হয়ে গেলে এখান থেকে আপনি জাস্ট এই নামের উপর ডাবল ট্যাপ করবেন, এডিট অপশন চলে আসবে। এখানে আপনার নামটা বসিয়ে দিবেন, দেন ওকে বাটনে ক্লিক করে দিবেন। দেন এখানে যে সভাপতি ১ নং কেন্দুয়া ইউনিয়ন শাখা, এখানে আপনার যে দলীয় পদবিটা আসে সেটা আপনি এখানে দিয়ে ওকে বাটনে ক্লিক করে দিবেন। তো হয়ে গেল। দেন এখান থেকে ছবিটাকে সিলেক্ট করবেন। দেন যে এখানে মাঝের অপশন দেখতে পাচ্ছেন, এই মাঝের অপশনে ক্লিক করবেন। দেন এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন রিসিলেক্ট, এখানে ক্লিক করবেন। করার পর গ্যালারিতে নিয়ে যাবে। তো আপনি যে ছবিটা দিতে চান, যার ছবি, সেই ছবিটা আপনার গ্যালারি থেকে সিলেক্ট করে দিবেন। আপনি যার ছবি দিতে চান সেই ছবিটা আপনি সিলেক্ট করবেন। দেন আপনি এখানে ওকে বাটনে ক্লিক করে দিবেন, এখানে চলে আসবে। দেন এখান থেকে আপনি ছোট বড় করে অ্যাডজাস্ট করে এভাবে বসিয়ে নেবেন।
দেন এই ছবিগুলোকে আপনি একই প্রসেসে ডিলিট করে দিয়ে আপনি আপনার গ্যালারি থেকে ছবি দিয়ে দিবেন, যার ছবি দিতে চান ছবি দিয়ে দিবেন। তো সব কিছু কমপ্লিট হয়ে গেলে আপনি সেভ আইকনে ক্লিক করবেন, দেন সেভ এজ ইমেজে ক্লিক করবেন। করার পর আপনি যদি এটা প্রিন্ট আউট করতে চান তাহলে এই যে ফরম্যাটের জায়গায় এখান থেকে আপনি পিএনজি সিলেক্ট করবেন। দেন আর সব কিছু ঠিক থাকবে, সেভ টু গ্যালারিতে ক্লিক করে দেবেন, দেন এটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।